আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি এলিয়েনেট প্রপার্টিস লিমিটেডের মিনি কন্ডোমিনিয়াম প্রজেক্ট তাকওয়া প্যালেসের সামনে। চলুন আমরা প্রজেক্টটি ঘুরে দেখি এবং আরও ডিটেলস আলোচনা করব। আপনারা জানেন যে এলিয়েনেট প্রপার্টিস লিমিটেডের মিনি কন্ডোমিনিয়াম প্রজেক্ট তাকওয়া প্যালেসের ল্যান্ড শেয়ারের শেয়ার সেল অলরেডি শুরু হয়েছে। এই প্রজেক্টটার লোকেশনটা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আরশিনগর মোড় থেকে হাতের আমাদের এই প্রজেক্টটা অবস্থিত।
বামে।
আপনারা আরশিনগরে যদি একটু খেয়াল করেন, আরশিনগরে ইসলামিক ইউনিভার্সিটি বাংলাদেশ রয়েছে, এছাড়াও লাজ ফার্মা, স্বপ্ন সুপার শপ সহ আরো অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। প্রজেক্টের তিন দিকে রাস্তা রয়েছে। আমাদের এই প্রজেক্টে কি কি থাকছে ডিটেলসে বলতে গেলে, আমাদের এখানে প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম থাকতেছে, একটা সেপারেট ড্রয়িং থাকতেছে এবং সেপারেট ডাইনিং রুম থাকতেছে। আমাদের পুরো বিল্ডিংয়ে তিনটা লিফট থাকতেছে এবং দুটো সিঁড়ি থাকতেছে, একটা ফায়ার সিঁড়ি, একটা নর্মাল উঠানামা করার সিঁড়ি। যেহেতু এটা একটা বড় প্রজেক্ট, প্রায় সাড়ে আটত্রিশ শতাংশ ল্যান্ডের উপরে আমরা প্রতি ফ্লোরে দশটা করে ইউনিট আমরা রেডি করতেছি। তো এখানে আমরা বড় বড় অনেকগুলো ফ্যাসিলিটি নিতে পারতেছি। প্রথমত হলো আমরা এখানে দুই হাজার স্কোয়ার ফিটের একটা মসজিদের ব্যবস্থা করতেছি ছাদের উপরে টপ ফ্লোরে, এবং এখানে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা স্থানে নামাজের ব্যবস্থা থাকবে। এরপরে আমরা এখানে প্রায় আঠারোশো স্কোয়ার ফিটের একটা kids zone, play zone, kids play zone করতেছি ছাদের মধ্যে, যেখানে আপনি চাইলে আপনার ছোট ছোট সন্তানদেরকে ছাদে পাঠিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন যে তারা সেখানে খেলাধুলা করবে। এরপরে প্রায় আঠারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে ছাদের মধ্যে একটা মিনি সুইমিং পুল করতেছি। দুই হাজার স্কোয়ার ফিটের বড় একটি কমিউনিটি হল থাকতেছে, একটি বারবিকিউ জোন থাকতেছে। তো এই সব ফ্যাসিলিটিগুলো যেগুলো আপনারা একটা প্রজেক্টে আপনি যদি চান ঢাকা শহরের অন্য কোনো প্রজেক্টে আপনি খুঁজে পাবেন না। আমরা সব সময় সবগুলো প্রজেক্টেই সিলেকশন পদ্ধতিতে ফ্ল্যাট বুকিং করে থাকি। এই জিনিসটা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। যত জায়গায় ল্যান্ড শেয়ার প্রজেক্ট রয়েছে, সিলেকশন পদ্ধতিতে কোথাও আপনি দেখবেন না যে ল্যান্ড শেয়ার বুকিং হয়ে থাকে। আপনি যদি আজকে আসেন, আজকে আমাদের প্রজেক্টে ঠিক যেই যেই ফ্ল্যাটগুলো বাকি রয়েছে এগুলো থেকে চয়েস করে নিতে পারবেন। আমাদের প্রজেক্টের ল্যান্ড শেয়ার প্রাইস শুরু হচ্ছে হলো এগারো লক্ষ টাকা থেকে। যেহেতু লোকেশনটা অনেক বড় এবং প্রিমিয়াম, এবং একই সাথে যেহেতু প্রতি ফ্লোরে দশটা করে ইউনিট হচ্ছে, এই জন্য সবগুলো ফ্ল্যাটের সাইজ কিন্তু একরকম হবে না এবং সবগুলো ফ্ল্যাটও কিন্তু ফ্রন্ট সাইডে হবে না। তো এই জন্য আমাদের এখানে শেয়ার প্রাইসটা এগারো লক্ষ টাকা টাকা থেকে শুরু করে প্রায় পনেরো লক্ষ টাকা পর্যন্ত রয়েছে। এবং ল্যান্ড শেয়ার নেওয়ার পরে আপনি ঠিক যত স্কোয়ার ফিটের ল্যান্ড শেয়ার নিয়েছেন, আপনার কনস্ট্রাকশন খরচটা কিন্তু ঠিক তত স্কোয়ার ফিটেরই আসবে। আপনি আমাদের এখানে বুকিং করবেন কিভাবে? প্রথমত প্রসেস হলো আপনাকে আমরা ইনভাইট করতেছি যে আপনি একটু আসে আমাদের প্রজেক্টটা দেখে যান।
বিশেষ করে যাদের জন্য দেখাটা কষ্টকর, আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসী ভাইরা অনেকেই আমাদের এই সমস্ত ল্যান্ড শেয়ার প্রজেক্টের মধ্যে ইনভেস্ট করেন। আমরা তাদের জন্য বলবো যে আপনারা আপনাদের রিলেটিভ যারা আছে, আপনার ওয়াইফ থাকতে পারে, আপনার ভাই থাকতে পারে, আত্মীয় স্বজন থাকতে পারে, তাদেরকে আমাদের প্রজেক্টে যদি একটু পাঠান, আমাদের প্রজেক্টে এসে যাবতীয় সব কিছুর ডিটেলস চেক করে এবং ল্যান্ড শেয়ারের যে আরও যে কাগজপত্র আছে এগুলো সব কিছু চেক করে তারপরে আপনি আমাদের এখানে প্রথমত ল্যান্ডটা কিনে ফেলবেন, মানে ল্যান্ড শেয়ারটা আমরা আপনাকে রেজিস্ট্রি করে দিব। এরপর সকলের ঐক্যমতের ভিত্তিতে আমরা দুই হাজার ছাব্বিশ সালে একটা প্ল্যান করেছি। দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের এখানে কার্যক্রম শুরু হবে। কার্যক্রম শুরু হওয়ার ছত্রিশ থেকে বিয়াল্লিশ মাসের মধ্যে ইনশাল্লাহ আপনি ফ্ল্যাটে উঠতে পারবেন। আমাদের যতগুলো প্রজেক্ট এলিয়েনেট প্রপার্টিজ লিমিটেডের আওতায় আমরা করেছি, সবগুলো প্রজেক্টে এখন পর্যন্ত কোনো ডেডলাইন মিস হয়নি। আমি যদি বলি যে বর্তমানে আমি যেখানে তাকওয়া প্যালেসের জায়গায় বসে রয়েছি, ঠিক এটার পাশেই হাতের বামে আমাদের আরেকটা প্রজেক্ট আছে তাকওয়া অ্যাভিনিউ। এটা কিন্তু ঠিক চব্বিশ মাসের মাথায়, এখন এটা চব্বিশ মাস চলমান আছে, চব্বিশ মাসের মাথায় আমাদের কিন্তু এই প্রজেক্টের দশতলা ছাদ হয়ে গিয়েছে। আমাদের যে কমিটমেন্ট ছিল ছত্রিশ মাস, ছত্রিশ মাসের মধ্যে চব্বিশ মাসে আমাদের ছাদ হয়ে গেছে, পাশাপাশি সাততলা পর্যন্ত গাঁথনি এবং প্লাস্টার পর্যন্ত হয়ে গিয়েছে। তো ডেডলাইন মিস হবে না ইনশাল্লাহ। আমরা এই ব্যাপারে খুবই মানে বিচক্ষণ যে ডেডলাইন আমরা কোনোভাবে মিস করব না। তো এই জন্য যারাই আপনারা এই প্রজেক্টে একটা সুন্দর ল্যান্ড শেয়ার নিতে চান, সুন্দর ল্যান্ড শেয়ার নিতে হলে অবশ্যই আপনাকে আগে আসতে হবে এবং প্রজেক্টটা ভিজিট করে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। তো এই ধরনের একটি সাজানো গুছানো মিনি কন্ডোমিনিয়াম প্রজেক্টে যদি আপনি ইনভেস্ট করতে চান, তাহলে আমাদের নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন অথবা আমাদের সাথে কলে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাকে বিস্তারিত জানিয়ে দিবে।